নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানাই। আবার আমি একটা চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভোলা মাছ। ভোলা মাছগুলো অনেকটাই বড় বড়, এগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমি ভোলা মাছগুলো দু টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মাছটা আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাছটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার রেসিপিটার জন্য আমি মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কয়েক কোয়া রসুন। এবার এর মধ্যে আমি অ্যাড করব সামান্য গোলমরিচ, দিয়ে দেব 1 চামচ জিরে, 1 চামচ ধনে। এবার এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এখানে আমি নিয়ে নিচ্ছি লম্বা লম্বা সরু সরু করে আলু, টমেটো, ধনে পাতার পেঁয়াজ। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দেবো নুন হলুদ মেখে রাখা মাছ। এটা আমরা ভোলা মাছ বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি তুলে নেব। এই কড়ার মধ্যে দিয়ে দেব আবারও কয়েকটা মাছ। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার মাছগুলো একবার উল্টিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে। এবার এটা আমি তুলে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এই কড়াইতে দিয়ে দেব আরও একটু সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি পেঁয়াজের সাথে দিই যাতে পেঁয়াজটা গলে যায়। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব টমেটো। এখানে আমি একটা টমেটোর হাফ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন। এটা দিয়ে আবারও আমি খানিকটা কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব খানিকটা।
আলু, টমেটো সব উপকরণ আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার যে মশলাটা আমি করেছিলাম, ধনে, জিরে, গোলমরিচ, আদা, রসুন, সেই মশলার পেস্টটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেবেন। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আবারও। এটা খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা কুচি। এখানে আমি ধনে পাতা একটা কুচি আলুর সাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এবার এটা আমি কিছুক্ষণ হতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবার আমি কিছুক্ষণ এটা হতে দেব, একটু হালকা নেড়ে দিব।
এটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। এবার এর মধ্যে অ্যাড করব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে।
এটা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আমি খুব পাতলা ঝোল করে নিই, মাখো মাখো মতো রেখেছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ধন্যবাদ।